নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব রুই পোস্তর রেসিপি। রুই পোস্ত বানানোর জন্য এখানে আমি নিয়েছি রুই মাছ 700 গ্রাম। রুই পোস্তর জন্য মিক্সিং জারে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পোস্ত। এখানে নিয়েছি 2 টেবিল চামচ কাঁচা বাদাম, যেটাকে আমি জলে ভিজিয়ে রেখে খোসা ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে অল্প জল দিয়ে বেটে নিচ্ছি। বাদাম আর পোস্তটাকে এইভাবে বেটে নিলাম। এবারে মাছের মধ্যে নিয়ে নিচ্ছি পোস্ত বাদাম বাটা। এখানে নিয়েছি 2 টেবিল চামচ ফেটানো টক দই। দেব স্বাদ মতো নুন, স্বাদ মতো লাল লঙ্কা গুঁড়ো। আমি এখানে আমার স্বাদ মতো দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিচ্ছি হাফ টিস্পুন চিনি, যেহেতু টক দই আছে চিনিটা দিতে হবে। মাছের পরিমাণ হিসাবে মশলা বাড়িয়ে কমিয়ে নেবেন। ভালো করে মেখে নিচ্ছি। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াই দিয়ে দেব 3 টেবিল চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। আপনারা এই রান্নায় সাদা তেলের পরিবর্তে বাদাম তেলও ইউজ করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নেব। এবার এর মধ্যে মাছগুলোকে সাজিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে করে দিয়েছি। মাছগুলোকে সাজিয়ে দিয়ে দুদিকই হালকা লাল করে ভেজে নেব।
গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই মাছটা রান্না করে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দেব বাকি মশলা। মাছগুলো তুলে নেওয়ার পর যে মশলাটা ছিল সেই মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই থালাটা ধুয়ে অল্প জল দিয়ে দেব। এই মাছটা যেহেতু ঝোল হবে না সেই জন্য অল্প পরিমাণে জল দিলাম। মশলাটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে মাছগুলোকে উল্টে পাল্টে দেব। খুব আস্তে আস্তে মাছগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। এবারে আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা খুলে এর ওপরে ছড়িয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল রুই পোস্ত বা পোস্ত রুই। একঘেয়ে রুই মাছের ঝোল যখন খেতে ভালো লাগবে না তখন একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন।